বন্ধুরা, আমাদের এই সৌরজগৎ কত বড়, এর শেষ সীমানা কোথায়, এখানে কি কি আছে, হেলির ধূমকেতু কোথা থেকে আসে, হেলির ধূমকেতু এখন কোথায় আছে, সৌরজগতের ৮টি গ্রহ এর বাইরে আর কি কি আছে, আসুন আমরা এ সম্পর্কে সংক্ষেপে জেনে নিই। আজ আমরা সৌরজগতের শেষ তিনটি সীমানা সম্পর্কে বিস্তারিত জানব। প্রথমেই আছে kuiper belt. নেপচুন গ্রহের পরপরই এর অবস্থান। নেপচুন গ্রহের কক্ষপথের পরপরই অবস্থিত বরফ ও শিলা দিয়ে গঠিত একটি বিশাল বলয়। এটি সাধারণত 30 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট থেকে 50 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট পর্যন্ত বিস্তৃত। এক অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট সমান পৃথিবী থেকে সূর্যের দূরত্ব, অর্থাৎ এক অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট সমান 15 কোটি কিলোমিটার। এখানে রয়েছে বরফ, মিথেন, নাইট্রোজেন ও শিলাময় ক্ষুদ্র ক্ষুদ্র গ্রহাণু প্লুটো, হাউমেয়া, মাকেমাকে, এরিসন সহ কয়েকটি বামন গ্রহ এখানে রয়েছে। অল্প মেয়াদি অনেক ধূমকেতু এখান থেকে এসে থাকে, যেমন আমাদের পরিচিত হেলির ধূমকেতু এই স্তর থেকেই এসে থাকে। এটি আকৃতিতে একটি সমতল চাকতির মতো। এটি বর্তমানে এই kuiper belt অঞ্চলে রয়েছে এবং এটি আস্তে আস্তে সূর্যের দিকে এগিয়ে আসছে। হেলিওপস এই অঞ্চল আসলে সৌরজগতের বায়বীয় সীমা বা সূর্য বাতাসের শেষ প্রান্ত। এটি প্রায় 120 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট থেকে 125 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট পর্যন্ত বিস্তৃত। এই স্তরের শেষ সীমায় সৌর বাতাসের প্রভাব সম্পূর্ণরূপে শেষ হয়ে যায় এবং শুরু হয় আন্তঃনাক্ষত্রিক মহাকাশ অঞ্চল। এই অঞ্চলটি সাধারণত সৌরজগতের সীমানার মধ্যে হওয়ায় একে অভ্যন্তরীণ আন্তঃনক্ষত্রিক অঞ্চল বলা হয়। ভয়েজার 1 2012 সালে এবং ভয়েজার 2 2018 সালে এই হেলিওপস অঞ্চলের বাইরে প্রবেশ করে।
উল্লেখ্য, ভয়েজার 1 5ই সেপ্টেম্বর 1977 সালে উৎক্ষেপণ করা হয় এবং এটি বর্তমানে পৃথিবী থেকে 25.2 বিলিয়ন কিলোমিটার দূরে অবস্থান করছে। ভয়েজার 2 এটি 20শে আগস্ট 1977 সালে উৎক্ষেপণ করা হয়। এটি বর্তমানে পৃথিবী থেকে 21 বিলিয়ন কিলোমিটার দূরে অবস্থান করছে। ভয়েজার 1 ও ভয়েজার 2 এটি বর্তমানে হেলিওপস অঞ্চল অতিক্রম করে অভ্যন্তরীণ আন্তঃনক্ষত্রিক অঞ্চলে অবস্থান করছে। ভয়েজার 1 ওট ক্লাউড অঞ্চলে পৌঁছাতে সময় লাগবে আরও 700 থেকে 800 বছর। আর এই উট ক্লাউড অঞ্চল অতিক্রম করতে সময় লাগবে 25,000 থেকে 30,000 বছর। অর্থাৎ ভয়েজার 1 আমাদের এই সৌরজগতের সীমা ছাড়িয়ে আন্তঃনক্ষত্রিক অঞ্চলে পৌঁছাতে সময় লাগবে আরও প্রায় 30,000 বছর। এই হেলিওপস অঞ্চলে এসে সৌর বাতাসের গতি হঠাৎ থেমে যায় এবং ধীরে ধীরে সৌর বাতাস আন্তঃনাক্ষত্রিক গ্যাসের সঙ্গে মিশে। হেলিওপসের শেষ সীমানা সাধারণত সৌর বাতাসের শেষ বিন্দু। ওট ক্লাউড এর অবস্থান 2000 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট থেকে 1 লক্ষ অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট পর্যন্ত। গোলাকার আবরণ হিসাবে পুরো সৌরজগৎকে ঘিরে রেখেছে এই ওট ক্লাউড অঞ্চল। এটি সাধারণত সূর্য থেকে প্রায় 0.03 থেকে 1.5 আলোকবর্ষ পর্যন্ত বিস্তৃত। দীর্ঘ গুচ্ছওয়ালা ধূমকেতুর উৎস সাধারণত ওট ক্লাউড অঞ্চল। আমাদের পরিচিত হেলবপ ধূমকেতু সাধারণত ওট ক্লাউড অঞ্চল থেকে এসে থাকে। এই অঞ্চলটি সাধারণত বরফ, অ্যামোনিয়া, কার্বন মনোক্সাইড ও ধূলিকণা দিয়ে গঠিত। সৌরজগতের সবচেয়ে দূরের ভার্চুয়াল সীমানা এটি। একে কসমোগ্রাফিক সীমানাও বলা হয়। এটি সৌরজগতের শেষ বিন্দু, অর্থাৎ সূর্য থেকে এই শেষ বিন্দুতে আলো পৌঁছাতে সময় লাগে 0.03 থেকে 1.5 বছর। ধন্যবাদ সবাইকে।